সবারই বুকটা ফেটে যাচ্ছে। এখানে মিডিয়া ভাইয়েরা কাভার করছেন, কোন কোন মিডিয়া এসেছে এটা আমি না জানার কারণে বলতে পারছি না, তবে অনেক মিডিয়া এসেছেন, মিডিয়া ভাইরা কাভার করছেন। মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাই যে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আমাদের টিভি চ্যানেলে প্রচার করে সারা বাংলাদেশের মানুষকে চাই।
হত্যাকারীদের ফাঁসি চাই।
ফাঁসি তারা।
দর্শক মণ্ডলী, আপনারা কি জানেন?
নৃশংস কোনো কাজে অংশগ্রহণ না করে, এরকম দৃষ্টান্তমূলক শাস্তি যেন আমরা সেই আসামিদের পাই, আমরা এই প্রত্যাশা করছি।
হত্যাকারীর দ্রুত ফাঁসি চাই এবং দ্রুত একে আইনের আওতায় আনা হোক।
আসামিদের গ্রেপ্তার করা হচ্ছে না, ততক্ষণ আমরা এইভাবে লড়তেই থাকবো।
ভাইদের যারা হত্যা করেছে তাদের আমি ফাঁসি চাই।
এই আসামিদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে আমরা কিন্তু এই বাংলাদেশ বর্তমান সরকারের কাছে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি। আর।